এই শহরটির পর আর কোনো জায়গা নেই, এটি নাকি পৃথিবীর শেষ প্রান্ত। তাহলে তারপর কি আছে যদি এখানেই পৃথিবীর শেষ হয়ে যায়? জানেন পৃথিবীর শেষ শহরটার নাম? সেটি কোথায় অবস্থিত? কি আছে সেখানে? সেই শেষ প্রান্তের পরে তাহলে কি বিরাট কোনো খাদ রয়েছে নাকি গভীর সমুদ্র? আসুন জেনে নিই। পৃথিবী গোলাকার, এর শেষ বলে কিছু না থাকারই কথা, কিন্তু না, ভূবিজ্ঞানীরা গবেষণা করে জানিয়েছেন এই পৃথিবীরও শেষ অংশ রয়েছে। যে অংশে শেষ হচ্ছে পৃথিবীর স্থলভূমি, এই গোলাকার পৃথিবীরও একটা শেষ আছে। বহু পরীক্ষা নিরীক্ষার পর অবশেষে পৃথিবীর শেষ অংশ খুঁজে পেয়েছেন বিশেষজ্ঞরা। কোথায় পৃথিবীর সেই শেষ সীমা? বিভিন্ন সময়ে বিভিন্ন মত উঠে এসেছে এই নিয়ে। একদল বিজ্ঞানী ইংল্যান্ডের ওয়েস্ট সাসেক্স বা রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের ইয়ামাল পেনিনসুলা বা চিলির কেপ হর্নকে পৃথিবীর শেষ বলেই দাবি করেছেন। আবার অনেকে এগুলিকে পৃথিবীর শেষ অংশ বলে মানতে নারাজ। তবে পৃথিবীর শেষ কোথায়? দক্ষিণ আমেরিকার একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত আর্জেন্টিনার উশুয়াই শহরকে পৃথিবীর শেষ শহর বলা হয়। হ্যাঁ, ওই দেশের ভাষায় পৃথিবীর শেষ প্রান্ত এটি। আন্দিজ পাহাড়ের মাঝে এই অঞ্চলটির নাম টিয়েরা দেল ফুয়েগো বা আগুনের শহর। উত্তরে ম্যাজিনাল প্রণালী ও দক্ষিণে বিগল চ্যানেল দুই মহাসাগরকে যুক্ত করেছে। এখন এদেশে শুধু ইউরোপীয়দেরই বাস। পৃথিবীর শেষ প্রান্তে যেতে আগে প্রায় দু বছর সময় লাগত, এখন দুদিনের আমেরিকা থেকে উশুয়ায় পৌঁছানো যায়। রাজধানী বুয়েন্স এয়ার্স থেকে পম্পাসো পাতাগোনিয়া পেরিয়ে ঘন্টা পাঁচেকের ফ্লাইট। উশুয়াই শহরের চারিদিকে দুর্গম পাহাড় আর উত্তাল সমুদ্র। তাই আঠেরোশো তিয়াত্তর সাল থেকে আর্জেন্টিনার সরকার সেখানে সেদেশের রাজনৈতিক বন্দীদের নির্বাসন দিতে শুরু করেন। তবে নানা বিতর্কের পর উনিশশো সাতচল্লিশ সালে এই প্রথা বন্ধ হয়। পুরনো জেল এখন হয়ে উঠেছে ঐতিহাসিক মিউজিয়াম। উশুয়াইয়ের দুপাশে পাহাড়ের সারি। ইউরোপীয়রা আসার আগে এখানে বাস করত ইয়াগালেস উপজাতিরা। উশুয়াইতে সর্বপ্রথম গড়ে ওঠা বিল্ডিং সেলুসিয়ান চার্চটি এখনও আছে সেখানে। উশুয়াই শহরটি খুব ছোট্ট। গ্রীষ্মেও তাপমাত্রা কখনো বারো ডিগ্রি সেলসিয়াস, আবার কখনো বা দুম করে কুড়ি ডিগ্রি হয়ে যায়। দক্ষিণ মেরু যাবার সব জাহাজগুলি এখান থেকেই ছাড়ে। ভূবিজ্ঞানীরা বহু পরীক্ষা করে অবশেষে এই স্থানকেই পৃথিবীর শেষ সীমানা বলে চিহ্নিত করেছেন। আর এটি হলো পৃথিবীর শেষ শহর, যে শহরের পর আর কোনো স্থলভূমি নেই, রয়েছে শুধুই উত্তাল সমুদ্র আর সমুদ্র। Bureau report, talk to time.